ভাই এটা সাত ফিট এটা কি স্বর্ণের হ্যাঁ স্বর্ণের ভাই কোন দেশ থেকে এটা ভাই কোন দেশ থেকে আসে নাই ভাই আজকে হ্যাঁ কোন দেশ থেকে আসে নাই বাংলাদেশে এটা বাংলাদেশের প্রোডাক্ট বাংলাদেশের নিজস্ব প্রডাকশন এর তৈরি মায়ের দেওয়ার চেয়ার হাউসের দক্ষ কারিগর দাঁড়াতে তৈরি করলো দেখি ভাই কি জিনিসটা আসলে এই দেখি ডানা মেলছে হ্যাঁ প্রজাপতি দেখেন অনেক অনেক ফোল্ডিং ফার্নিচার কিন্তু দর্শক আপনারা কিন্তু খুঁজে থাকেন চাইনিজ ভিডিওতে দেখে থাকেন আপনারা কিন্তু গ্যাস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন

এটা কি ওরে ভাই পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর কি ভাই কি করতেছেন ভাই চাইনা বেট চায়না বেট হা ভাই আরে ভাই ঘুরতেছে গে হা ভাই ঘুরে যা ভাই কি ভাই আপনি এরকম করতেছেন আপনি বুঝেন না কেন ভাই এটা কি দেখছেন এটা কি আবার কি কি এই দেখেন আবার কি করতে চাই নাট ভাই চায় নাট চাইনা না হা ভাই এই যে ভাই আয় ভাই খাট হয়ে গেলো হয়ে গেল খাট ভাই ঘুমান দেখি এই যা দেখেন ঘুমাই গেল আরে ভাই মানে দিনছে অবশ্যই ভাই

ফিট ফিট এটা হ্যাঁ স্বর্ণের ভাই কোন দেশ থেকে ভাই কোন দেশ থেকে আসে নাই ভাই আজকে হ্যাঁ কোন দেশ থেকে আসে নাই বাংলাদেশে এটা বাংলাদেশের প্রোডাক্ট বাংলাদেশের নিজস্ব প্রডাকশন এর তৈরি মায়ের দোয়া চেয়ার হাউস দক্ষ কারিগর দ্বারা তৈরিগুলো দেখি ভাই কি জিনিস এটা হ্যাঁ এই যে ভাই দেখেন

আমাদের আগের ভিডিও তো দেখাইছে দেখেন অনেক অনেক ফোল্ডিং ফার্নিচার কিন্তু দর্শক আপনারা কিন্তু খুঁজে থাকেন ভিডিও তে দেখে থাকেন আপনারা কিন্তু গ্যাস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এটা চার চেয়ারের চেয়ার এর ভাই এটা আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো হাজার পাঁচশো আঠারো হাজার পাঁচশো টাকা চার চেয়ার

চব্বিশ ক্যারেটের গোল্ড গোল্ড বাদাই করে রাখছেন ভাই কালাটা থাকবে তো ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই বিশ বছরের গ্যারান্টি ভাই এটার ভিতরে কি দিচ্ছেন এটা অরিজিনাল ফর্ম ভাই অরিজিনাল ফর্ম এই যে দেখেন আবার কই যান এইটা এটা কি জান জানেন ভাই কি এটা কি দেখতেছেন ওরে ভাই এ দেখি বছরের গ্যারান্টি বছরের গ্যারান্টি হ্যাঁ দেখাবো কি আবার কি এটা কি পাস

কুরপানি কুরবানি ওকে আর ডেলিভারি চার্জ হোম ডেলিভারি দুই হাজার টাকা জেলা সদর এক হাজার টাকা আপনার এখান থেকে অর্ডার করতে হলে কিভাবে করবে আমাদেরকে যদি সে অর্ডার চায় আমাদের হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আছে এবং এই মুহূর্তে আছে আমাদেরকে ভিডিও কল দেবে দেখে শুনে পণ্য আমাদেরকে শুধু জাস্ট অ্যাডভান্স টাকাটা অর্ডার করবে যেটা ডেলিভারি চার্জটা ডেলিভারি চার্জ একটা দুই হাজার একটা এক হাজার ঠিক আছে হোম ডেলিভারি দুই হাজার আর জেলা সদর এক হাজার টাকা এই টাকাটা অ্যাডভান্স করলে আমরা পণ্য পাড়ে দেবো বাড়িতে যাবে দেখে শুনে পণ্য বাকি টাকা পে করবে মাধ্যমে সরাসরি আইসো নিতে পারো সরাসরি হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি বারোশো চার দলপুর দলপুর নতুন রাস্তা চুয়াল্লিশ বাই এক মায়ের চেয়ার হাউস ওকে মায়ের চেয়ার হাউস থেকে কিন্তু দেখে শুনে বুঝে চমৎকার এই ফার্নিচার কিন্তু নিতে পারবেন ওরে ভাই সোফাও আছে আপনার কাছে হ্যাঁ ভাই সব আছে ভাই মানে সকল ধরনের সকল ধরনের পাড়া গেছে মানে গ্যাস ভাই মানে ফার্নিচার হ্যাঁ ভাই ফার্নিচার ওকে তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ফার্নিচার গুলো দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন আর গ্যারান্টি ওয়ারেন্টি তো লিখিত থাকবে না একদম পাঁচশো টাকা স্ট্যাম্প নিয়ে আসবে স্ট্যাম্পে লিখিত গ্যারান্টি দেব ওকে তো যারা চমৎকার এই ফার্নিচার গুলো নিতে চান আপনারা কিন্তু দেখে শুনে বুঝে চমৎকার এই ফার্নিচার গুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন